তৃণমূল থেকেই বিজেপিতে এসছে কিন্তু উনি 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 যে বলছেন বিজেপিতে জন্মলগ্ন থেকে বিজেপিতে ছিলেন তারপরে বিজেপি বিশ্বাস করছে না কেন আমার উপরে তো বিজেপিও বিশ্বাস করে দলে নিয়ে এসছে আর তৃণমূল আমার উপরে সব থেকে খার খেয়ে থাকে তাহলে আমি তাহলে হাট কর বিজেপি আছি তার জন্যই তো আমার উপরে খার খেয়ে বসে আছে আমি বিজেপি করে তৃণমূলের ক্ষতি বেশি করতে পারছি তার জন্য তো একশো ছিয়াত্তরটা মামলা হচ্ছে আমার উপরে দিলীপ ঘোষের কাছে ফুলের তোড়া যাচ্ছে মিষ্টি যাচ্ছে ওনাকে দীঘায় নিমন্ত্রণ হচ্ছে জগন্নাথ কালচারাল সেন্টারে আর আমাদের কাছে নোটিস আসছে পুলিশের নোটিস তো কে হার্ড কোর আছে কে তৃণমূলের সঙ্গে আছে কে বিজেপি করছে এটা তো মানুষ ঠিক করে নেবে বাংলা মানুষ দেখুন একটা কথা বল বাংলা মানুষ সব কিছু বুঝে দেখুন দিলীপ ঘোষ পার্টি তৈরি করেছে নেতা ওনাকে দিলীপ ঘোষ কোনোদিন মানুষের নেতা নেই নাহলে চারটের লোকে চায় চক্রে বসতেন না উনি জননেতা কোনোদিন না ও চারজন নিজের লোককে নিয়ে বসে চায় খাবেন আর নিজের লোককে শোনাবেন এই চায় চক্র বসে উনি পার্টির ক্ষতি করেন উনি বারমুডা পরে যখন কর্মীরা মার খায় তখন মাছ ধরেন এটা পার্টির ক্ষতি হয় উনি যেদিন থেকে মাঝে মাঝে গল্প করেন না কি আমি আমার সময়ে আমি নাকি পশ্চিমবাংলা আঠারোটা সিট আই পানি পায়ে দিয়ে তার মানে উনি তো অথরিটিকে চ্যালেঞ্জ করছেন কে উনি উনি একটা মিটিং ডাকুন তো দিলীপ ঘোষ নাম করে কটা লোক ওনার মিটিং শুনতে যাচ্ছে মানুষ যখন মার খাচ্ছে তৃণমূল যখন হামলা করছে উনি বেগুন নিয়ে ছবি তুলেন খবরটি নিবেদনে এসআই পিয়া সেন্টার উত্তরপাড়া হিন্দমোটর নগর ফোন নম্বর নাইন এইট অথবা নাইন